আমাদের মুখ্যমন্ত্রী এই বারো ভাতারি মেয়েগুলোকে নিয়ে যত নাচানাচি।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছে।
রচনা ব্যানার্জিকে আমার মনে হয় ওকে এতে পাঠানো উচিত, প্রাইমারি স্কুলে পাঠানো উচিত। ওরা সংসদ হয়ে আজকে ওরা একটা জনপ্রতিনিধি হয়ে ওদের এইটুকু সেন্স নেই কোনটা কুইন্টাল আর কোনটা কিউসেক। কিছু মনে করবেন না, এই মুখ্যমন্ত্রীও যেমন বলে দেড় হাজার কেজি ওজনের বাচ্চা মহাভারত রচনা করেছে কাজী নজরুল ইসলাম, তেমনি রচনাও বলতে শুরু করেছে। যে যে যেমন ওনার ম্যাডাম তেমনি উনি দুজনেই সমান, কম নয়। এরা তো এরা তো অ্যাকচুয়ালি পাবলিক খিল্লি করতে বেরিয়েছে আর কিছু না। আর রচনা ব্যানার্জি সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। কিছু মনে এদের অফিসিয়ালি তিনটে চারটে করে বর, এদের তো তিনবার চারবার করে বিয়ে, আর এইসব মানুষগুলোকে মুখ্যমন্ত্রী নামিয়েছে। আমি কোনো রাজ্যে এরকম দেখিনি যে এইসব বলতে নেই, খুব বলতে খারাপ লাগছে এইসব বারো ভাতারি মেয়েগুলোকে নিয়ে নাচানাচি। আমাদের মুখ্যমন্ত্রী এই বারো ভাতারি মেয়েগুলোকে নিয়ে যত নাচানাচি, বলতে খুব খারাপ লাগছে। দেখুন, দেব আর রচনা বলুন, এরা শুধু দেব রচনা না, মানে যে কোনো সিনেমা আর্টিস্টগুলো, মানে যারা যারা এই পলিটিক্সে যুক্ত যেসব সিনেমা আর্টিস্টগুলো, এরা সব সুবিধাবাদী। এরা সেই তৃণমূলই বলুন, বিজেপি বলুন, যেখানে যাবে যে ওদেরকে অফার করবে ওরা চলে যাবে। ওরা ওরা অ্যাকচুয়ালি এরা কিন্তু কেউ কাজ করবে না। তবু আমি বলবো যারা অরিজিনাল পলিটিশিয়ান তারা তবু হলেও যাবে, গিয়ে কাজ করবে, কিন্তু এরা কেউ কাজ করবে না। এরা এরা শুটিং নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকবে। এদেরকে এদেরকে যদি আপনি মনে করেন যে এরা আপনার হয়ে কাজ করবে, আমি বলবো মমতা ব্যানার্জি তবু জল ঠেঙিয়ে যাবে, আপনার অভিষেক ব্যানার্জি তবু যাবে, সে যাই হোক এরা কষ্ট হলেও যাবে। কিন্তু এই রচনা ফচনা এরা এরা হচ্ছে সুবিধাবাদী, রচনা দেব এরা হচ্ছে সুবিধাবাদী, এদের কথা বলে লাভ নেই। কারণ এরা হচ্ছে, তাহলে দশ বছর ধরে কি করেছিল? আমার বক্তব্য হচ্ছে তার ও তো আজ থেকে এমএলএ বা এমপি নয়, ও তো এমপি তো অনেক দিন ধরে আছে, তাহলে এতদিন তাহলে তো মানে হঠাৎ হবে তখন আমি কাজ করব, তাহলে এতদিন করলো না কেন? শুধু এ কেন, আমি আমি যে কোনো মানে এটা শুধু তৃণমূল বলে না, আমি সব যে কোনো পার্টির ক্ষেত্রে বলছি, মানে যে আসে লঙ্কায় সে হয় রাবণ।
আমি দেখছি যে যা- যারা বিজেপি এমএলএ রয়েছে,
আলটিমেটলি সাধারণ মানুষ তারা কিন্তু ভুগেই যায়।
যারা বিজেপি এমএলএ তারাও তো সেই মানুষের পাশে দাঁড়াচ্ছে না।
সেটাই তো আমি বললাম এতক্ষণ, তো আমি সেটাই বললাম যে শুধু তৃণমূল বলে না, বিজেপি বলুন, সিপিএম বলুন, ওরা যে কোনো রাজনৈতিক দল, ওরা ও ওকে কাদা ছুটছে, ও ওকে কাদা ছুটছে। পাবলিক যেমন হচ্ছে, পাবলিকের কিন্তু দুর্দশা কিন্তু শেষ হচ্ছে না। সুতরাং এইসব রাজনৈতিক দলগুলো থেকে যত পাবলিক যদি বুঝতে পারে যে অরিজিনাল গণতন্ত্র মানে, তাহলে পাবলিকের এটা বোঝা উচিত এখন। দেখুন, আন্দোলন হয়তো ক্ষণিকের জন্য থেমে যেতে পারে, হয়তো কোনো কারণে বন্ধ হয়ে যেতে পারে, হতেই পারে, চামাচাপা এখন তো অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, যদি ওগুলো হয়ে যেতে করে দিতে পারে। এর আগেও আমরা দেখেছি অনেক কেস বন্ধ হয়ে গেছে, তো হয়তো ক্ষণিকের জন্য হয়তো হতে পারে। কিন্তু আমার বাবা একটা কথা বলতেন কি জানেন তো, আমার বাবা বলতেন যে আজকে দুরকম রেজাল্ট থাকে, যারা এই ধরনের কাজ করেছে, নারকীয় ঘটনা ঘটেছে, দু রকমের কাজ থাকে। সেটা হচ্ছে একটা হচ্ছে তাৎক্ষণিক রেজাল্ট, আপনি আগুনে হাত দেবেন সঙ্গে সঙ্গে আপনার হাতটা পুড়ে যাবে। আর আর একটা হচ্ছে আপনি আজকে আম গাছ পুঁতবেন, আম গাছ কিন্তু বড় হয়ে দশ বছর টাইম নেবে ফল দিতে। সুতরাং কিছু ফল আপনাকে তাৎক্ষণিক দেবে, কিছু ফল আপনাকে কি করবে অনেক দেরিতে দেবে। সুতরাং যারা মনে করেছেন যে এখন আমরা ক্ষণিকের জন্য আমরা রিলিফ পেয়ে গেলাম, এটা ভাববেন আপনাকে কিন্তু ভবিষ্যতে ভুগতে হবেই। এটা হচ্ছে একদম ভগবান শ্রীকৃষ্ণের বাণী। তাহলে কর্ম বলে একটা কথা আছে না।
সিনেমা আর্টিস্টরা বলেছিল উৎসবে ফিরবো না, তারপরেও তাদের এ- একাধিক সিনেমা রিলিজ হচ্ছে।
আমি বলবো এদের মানসিক মনুষ্যত্ব নেই, কিছু মনে করবেন না, এরা পয়সার জন্য এসেছে। আমি বারবার বলছি তো, এদের সিনেমার জগতে এরা এরা শুধু টাকা কামাতে এসছে। এরা এরা এদের যদি মানবিকতা থাকতো না, তাহলে গিয়ে ওইখানে ওই লোকেদের পাশে গিয়ে বসে থাকতো যে না, যতক্ষণ না কাজ হচ্ছে আমি এখান থেকে যাব না। তাহলে এদের এই এইটা দরকার ছিল। এরা কি সেইটা করে? এরা সেইটা করে না। এরা শুধু বড় বড় বাত, ভোটের আগে খুব নাচানাচি এদের, শুধু প্রত্যেকে। আমি শুধু যে মানে হয়তো বলবেন যে শুধু শাসক দল ভাবে যে আমি ওদের বিরোধী, আমি কিন্তু ওদের বিরোধী বা এদের বিরোধী এরকম বলছি না, আমি আমি ইন জেনারেল কথাটা বলছি। মানে এরা খুব নাচানাচি, ভোটের আগে খুব নাচানাচি করে, তারপর আর তাদের কাউকে পাত্তা পাবেন না।
কিন্তু এদেরকে তো এই ভয়াবহ বন্যাতে মানুষের পাশে থাকতে দেখলাম না।
দেখুন, এরা বন্যাতে যাবে, গিয়ে ঘুরে চলে আসবে, নৌকা করে যাবে ঘুরে আসবে। এরা মানুষের তো যারা এতটা কোমর জল ভেঙে যাচ্ছে তাদের তো সাফারিং করতেই হবে, তাদের তো সাফারিংটা তো আর আটকাতে পারবে না, এটা অ্যালিভিয়েট এরা করতে পারবে না, কি করবে এর সাধারণ মানুষের বুঝুক।